বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাই দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে। ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতাদের সাক্ষাতে সবুজ সংকেত নয়াদিল্লির, প্রতিবেশী দেশ নিয়ে কী ভাবনা কেন্দ্রের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বিএনপির ওয়ার্ড কাউন্সিলের জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত তিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব একই হাল, দোহাত পিছমোড়া করে পড়ানো হাত করা এজলাসে বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খেলা ঘুরে যাচ্ছে বাংলাদেশে, ইউনূসের বিদায়ের সময় বেঁধে দিলেন সেনাপ্রধান। চলতি সপ্তাহে মঙ্গলবারই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ইউনূস সরকারকে দাগিয়ে বলেছিলেন যে এই নির্বাচন পেছানোর নৈপথ্যে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। এবার সেনা প্রধানও ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে দিলেন। ধিকি ধিকি করে ক্ষোভের আগুনটা জ্বলছিল অনেকদিন ধরেই, এবার বিস্ফোরণ ঘটল। বাংলাদেশে ইউনূস সরকারকে চরম বার্তা দিয়ে দিলেন সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানালেন, দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক, পাশাপাশি সামরিক বিষয়ে নাক গলানো বন্ধ করুক ইউনূস সরকার। গত বছর আগস্টে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এই অন্তর্বর্তী সরকার দীর্ঘ সময় ধরে দেশ চালাতে পারে না। তাদের প্রধান দায়িত্বই ছিল দ্রুত জাতীয় নির্বাচনের আয়োজন করা, কিন্তু ইউনূস সরকার ক্রমাগত নির্বাচন নিয়ে টালবাহানা করে চলেছে। চলতি সপ্তাহে মঙ্গলবারই বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ইউনূস সরকারকে দাগিয়ে বলেছিলেন যে এই নির্বাচন পেছানোর নৈপথ্যে বড় কোনো ষড়যন্ত্র রয়েছে। এবার সেনাপ্রধানও ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে দিলেন। আজ ঢাকা সেনা প্রাঙ্গণে দাঁড়িয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অন্তর্বর্তী সরকারকে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হবে। তিনি মনে করিয়ে দেন, অন্তর্বর্তী সরকারের গঠন হয়েছিল সুষ্ঠুভাবে স্বাধীন নির্বাচনের আয়োজন করার জন্য। অন্তর্বর্তী সরকার যাতে সেনার কাজে নাক না গলায় তাও কড়া গলায় বার্তা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূস চান না সেনাপ্রধান পদে থাকুক জেনারেল ওয়াকারুজ্জামান, তাই বহির্শক্তি ব্যবহার করে তাকে পদ থেকে সরাতে চাইছেন। ঘনিষ্ঠ মহলে এমনটা উদ্বেগ প্রকাশ করেছেন সেনাপ্রধান। সূত্রের খবর, এই কারণে সরাসরি সমর বা সংঘাতে না গিয়ে বায়ুসেনা ও নৌসেনাকে পাশে নিয়ে কড়া বার্তা দিলেন তিনি। সেনাকে অন্ধকারে রেখে যেভাবে ইউনূস সরকার সিদ্ধান্ত নিচ্ছে তা আর বরদাস্ত করবে না বাংলাদেশ সেনা।
হাসিনার সঙ্গে আওয়ামী লীগের নেতাদের সাক্ষাতে সবুজ সংকেত নয়াদিল্লির। প্রতিবেশী দেশ নিয়ে কী ভাবনা কেন্দ্রের? বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করবেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা। দেশ ছাড়ার এক বছরের মাথায় দলের নেতাদের সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন তিনি। ভারত সরকার এই বিষয়ে সবুজ সংকেত দিয়েছে। ভারতের রাজনৈতিক আশ্রয় হাসিনা এখন দিল্লিতে অবস্থান করছেন। যদিও ভারত সরকার তার অবস্থান সবসময় গোপন রেখেছে। সম্প্রতি দিল্লির সবুজ সংকেতেই হাসিনার নিকট আত্মীয়রা তার সঙ্গে দেখা করেছেন। গত কোরবানির ঈদের সময় মায়ের সঙ্গে দিন সাতেক ছিলেন হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। উল্লেখ্য, হাসিনা দেশ ছাড়ার পর তাদের পরিবারের অনেক নিকট আত্মীয় বিপদের মুখে পড়ে ভারতে চলে আসেন। তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। তাদের কয়েকজন আওয়ামী লীগের নেতা এবং সাবেক সাংসদ। দেশ ছাড়ার সময় হাসিনার সঙ্গী ছিলেন তার বোন শেখ রেহানা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী হাসিনার নিরাপত্তার স্বার্থে তার অবস্থান নিয়ে সতর্ক ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীও তাই পাচ্ছেন। নিয়মিত তার শরীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাংলায় তার জন্য একটি অফিস বরাদ্দ রয়েছে। ভারত সরকারের পদস্থ আধিকারিকরা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। এতদিন হাসিনার সঙ্গে মেয়ে পুতুল, তার সন্তান এবং দিল্লিতে পরিচিত কয়েকজনকেই দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ তরফে এখন পর্যন্ত শুধুমাত্র প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত হাসিনা ও কামাল। সেই মামলা শুনানি শুরু হয়েছে। জানা গিয়েছে, মামলা নিয়ে আলোচনার জন্য তাকে দেখা করার অনুমতি দেওয়া হয়। আওয়ামী লীগের অনেক নেতাই দিল্লিতে আছেন। আওয়ামী লীগ সভাপতি, সাধারণ সম্পাদক মিলিয়ে একাশি জন সম্পাদক মণ্ডলী আছেন। তাদের মধ্যে নয় জন প্রেসিডিয়াম সদস্য। হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে ভারতে আছেন মাত্র দুইজন প্রেসিডিয়াম সদস্য। এইচ এম খায়রুজ্জামান লিটন ভারতে চলে এলেও দলের কাজে তাকে যুক্ত করা হয়নি। আরেক প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। সম্পাদক মণ্ডলীর কমিটির সদস্য পঁয়ত্রিশ জন, তাদের মধ্যে সাত থেকে আট জন ভারতে আছেন বলে সূত্রের খবর। কেন্দ্রীয় কমিটি সাতাশ জনের মধ্যেও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন, কিন্তু নেত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি তারা। টেলিফোনে অনেকের সঙ্গেই কথা বলেন হাসিনা, যদিও সেই সংখ্যাও সীমিত। ফেসবুকে ভাষণ দিয়ে দল ও দেশবাসীর সঙ্গে সম্পর্ক বজায় রাখেন তিনি। শীর্ষ নেতাদের মধ্য থেকে কতজন হাসিনার সঙ্গে সাক্ষাৎ পাবেন তা স্পষ্ট নয়। আওয়ামী লীগ নেতৃত্বের ইচ্ছাতেই ভারত সরকার চূড়ান্ত সবুজ সংকেত দেবে। সূত্রের খবর, আজ শনিবার এই সাক্ষাৎ হতে পারে। সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির কাউন্সিলের জাল ভোট দেওয়াকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এতে অন্তত তিনজন আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার পঁচিশে জুলাই বিকেল পাঁচটার দিকে পৌর সদরের নকিপুর হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উপজেলার পৌর বিএনপির আহ্বায়ক শেখ লিয়াকত আলী ও বিএনপি কর্মী আনোয়ার ও শাহাদত সহ তিনজন আহত হন। একই হাল, দুহাত পিছমোড়া করে পরানো হাতকড়া। এজলাসে বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি। একদা যিনি বিচারপতির আসনে বসে হাই প্রোফাইল মামলার বিচার করতেন, তার এক কলমের আশ্রয়েই কঠোরতম সাজা পেত দোষীরা। আজ তিনি চরম অন্যায়ের শিকার। বিচারপতির আসন থেকে সোজা আসামির কাঠগড়ায় বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি A B M Khairul Haque. তাও আবার দুহাত পিছমোড়া করে হাতকড়া পরানো অবস্থায় এজলাসে আসতে হলো তাকে। এই দৃশ্য সেদেশের বহু মানুষের কাছে বড়সড় ধাক্কা। ইউনূসের আমলে বদলের বাংলাদেশে বিচারের নামে এভাবেই প্রহসন চলছে বলে অভিযোগে সরব বিরোধীরা। বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি A B M Khairul Haque ছিলেন শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ। দুই হাজার দশ সাল থেকে তাকে একাধিকবার বড় পদে বহাল করেছিলেন শেখ হাসিনা। কিন্তু গত বছরে জুলাই আগস্টে দেশ জুড়ে ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকে আত্মগোপন করেছিলেন খায়রুল হক। একাধিক মামলা ছিল তার বিরুদ্ধে। প্রায় এক বছর পর বৃহস্পতিবার সকালে তাকে ঢাকার ধানমন্ডির বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। এরপর রাত আটটা নাগাদ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নিয়ে আসা হয়। তখনই তাকে দেখে সকলে হতভম্ব হয়ে যান। খায়রুল হকের চেহারা একেবারে শীর্ণকায়, পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, তার উপর পুলিশের নীল বুলেট প্রুফ জ্যাকেট, হাত দুটি পিছমোড়া করে হাতে হাতকড়া পরানো। দুই পুলিশকর্মী তার বাহু ধরে একেবারে আসামির মতো নিয়ে এসেছে এজলাসে।